আজ মহাষ্টমী, মহাষ্টমীতে অঞ্জলি দেওয়ার জন্য মণ্ডপে মণ্ডপে ভিড় উপচে পড়ছে। সকাল থেকেই শুরু হয়েছে অঞ্জলি, 12:30টার পরই শুরু হবে সন্ধিক্ষণের পুজো। আমরা এখন ghatal কুশপাতা পঞ্চপল্লীর মণ্ডপে রয়েছি। এখানে অঞ্জলি চলছে এবং অঞ্জলির ফাঁকেই সেলফি তুলে নিচ্ছে সবাই। এখানে যে থিম হয়েছে এবারে সিন্দুর, সেই সিন্দুর থিমের পাশেই দাঁড়িয়েই সবাই সেলফি তুলে নিচ্ছে অঞ্জলি দেওয়ার ফাঁকেই। এখানে সবাই সেলফি তুলে নিচ্ছে। বৃষ্টি হওয়ার আশঙ্কা, তাই সকালের পর থেকে বেরিয়ে পড়েছে মানুষজন বিভিন্ন পূজা মণ্ডপে, তাই সকাল থেকেই ভিড় লক্ষ্য করা যাচ্ছে। কি বলবেন নাকি ঠাকুরমশাই? দেখি হ্যাঁ, তুমি দিয়েছো তো।
কি বলবেন, আজকে অষ্টমী তো পূজা, অষ্টমী চলছে।
দেহরূপ দুর্গে যিনি বাস করছেন তিনি দুর্গা। প্রত্যেকটি দেহেতেই উনি আছেন। বাহ্যিক আকারে আমরা মাকে যেটা দেখতে পাচ্ছি, মায়ের 10 হাত, 10টা আমাদের কর্মের প্রতীক। মাকে যিনি ভিতরে ঢুকে মাকে যিনি দেখতে পাবেন, সেটি হচ্ছে মায়ের দুর্গার আসল রূপ। মানে অষ্টমী আর এই নবমী পড়ছে, অষ্টমী যাচ্ছে, এই সন্ধিক্ষণটাতে মা অসুরকে বধ করেছিলেন। এই জন্য আমাদের ভিতরে যে সমস্ত অসুরগুলি আছেন, কাম, ক্রোধ, লোভ, মোহ, সেইগুলো মায়ের কাছে যদি আমরা সমর্পণ করে দিই, মা সেইটাকে আমাদের ভিতর দিকে অসুরকে দমিয়ে রাখেন, নাশ করেননি উনি, দলন। মহিষাসুরকে মা কিন্তু হত্যা করেননি, মা দলন করে রেখেছেন। তার ভিতরে থাকা অসুরত্বটাকে নষ্ট করেছেন, কিন্তু উনি জীবিত আছেন। আমাদের ভিতরেও যে অসুর প্রবৃত্তিগুলি আছে, ওইগুলোকে যদি দমিয়ে রাখা যায়, তবে আমাদের ভিতরে যে চৈতন্য সত্তা আছেন, চিৎ শক্তি আছেন আত্মারূপে, যেটাকে আমরা এনার্জি বলি, ভগবান, ওইটাই হচ্ছেন ভগবান। ঘট ঘট মে হরি বিরাজ জয় সুতরাম, প্রত্যেকটা ঘটেতেই মা বিরাজ করছেন। আজকে বিশেষ দিনে মাকে যদি আরাধনা করা যায়, মা কৃপা করবেন করবেন। এই জন্য এইসব পূজার ব্যবস্থা আছে। আর বলি মানে প্রাণ নাশ নয়, বলি শব্দের অর্থ হচ্ছে উপহার। আমাদের ভিতরে থাকা বাহ্যিক ইন্দ্রিয়গুলোকে মায়ের সামনে উপহার হিসাবে যে প্রদান করতে পারে, মা সেইটিকে গ্রহণ করে তার উল্টোটা দেন। অর্থাৎ আমাদের মধ্যে যে স্বগুণ বা সদ্গুণ আছেন, সেইগুলি প্রদান করেন মা। আমাদের মধ্যে তিনটে গুণ আছে, সত্য, রজ, তম। আমরা যদি নিত্য সত্যগুণে থাকি, ভগবান গীতায় বলছেন নিত্য সত্যস্থ নির্যোগ ক্ষেম আত্মবান। আমি যদি আত্মবান হয় তাহলে আমার মঙ্গল হবে, মনুষ্য জন্ম আমার সার্থক হবে। আর মানুষ ছাড়া ভগবানকে অনুভূতি কেউ করতে পারেনি। পৃথিবীতে প্রচুর প্রাণী আছে, এই খোলা আকাশ মানুষ ছাড়া দেখতে পায় না, কোনো পশুও দেখতে পায় না। এবং এই চিন্তাটাও মানুষের মধ্যেই আছে, কিন্তু আমরা সেইগুলো ভুলে যেয়ে ভিতরে থাকা আমাদের যে অসুর বৃত্তিগুলো আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদমাশ্চর্য, আর বাইরে আছে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, আর মহামায়া পাঁচটা ডালি সাজিয়ে নিয়ে আছেন, শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ। ভিতরে থাকা অসুর প্রবৃত্তিগুলো বাইরে থাকা ইন্দ্রিয়গুলোকে মাধ্যম করে মায়ের ডালি সাজানা যে আছে তাতে মজে আছি আমরা। এই জন্যই ভগবান মা বলছেন দৈবিধ্যেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মহামায়া প্রভাবেন সংসার স্থিতিকারিণা। মা মায়ার দ্বারা এমন প্রভাবান্বিত করে রেখেছেন আমাদেরকে, আমরা সেই প্রভাব কাটিয়ে উঠতে পারছি না। ওই প্রভাবটা যদি মা আজকে কৃপা করে মায়ের কাছে যদি আমরা শরণ মনন করতে পারি, মা ওই প্রভাবটা কাটিয়ে দিতে পারেন, তবে আমরা চৈতন্য সত্তাটাকে জানতে পারবো, আমার মনুষ্য জন্মটাকেও আমরা সার্থক করতে পারবো। এটাকে জানাই আমাদের মনুষ্যত্ব লাভ। আমরা সেই 84 লক্ষ জনই ভ্রমণ করে এই দুর্লভ শরীরটা পেয়েছি। এটাকে পাওয়ার উদ্দেশ্যটা হচ্ছে কামনা বাসনা ভোগ নয়। আমাদের জীবনে যেমন অর্থের প্রয়োজন আছে, তার মধ্যে পরমার্থেরও প্রয়োজন আছে। অর্থ আমার ইহ জীবনে কাজে লাগে, পরমার্থটা জন্ম জন্মান্তরে কাজে লাগে। আমরা সেই কথা কেউ ভাবি না। এবারে যখন আমার নিদানকাল উপস্থিত হয়, আমার আলমারিতে 1 কোটি টাকা আছে, সোনা আছে, কিন্তু আমি দেহটা নিয়ে সেটাকে ভোগ করতে পারবো না। কিন্তু আমি যদি প্রথম থেকে ওই পরমার্থর পিছনে ছুটতে থাকি, ভগবান গীতায় বলছেন প্রয়াণকালে মনসা চলেন ভোক্তা যুক্ত যোগ বলেন চৈব পূর্বর মধ্যে প্রাণমাবেশ্য সম্যক শতং মুপৈতি দিব্যম। তাহলে আমার মধ্যে সেই পরম ব্রহ্ম পরমাত্মা আছেন। আমি যদি ছোটবেলা থেকে তার রেয়াজ করে তাকে জানতে পারি, তাহলে মাকেও জানা হয়ে যাবেন। মা তো প্রভাব ওই সব দিকেই, চারদিকেই উনি আছেন, শূন্যের ভিতরে মা বিরাজ করছেন, সর্বত্র বিরাজ। এবারে চেষ্টা আসুন, এই যে
মাথায় নাও তিলক, নাও তিলক,
মা কৃপা করুক।
আশীর্বাদ মাথায় আসবে, মন্ত্র বলুন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে অবিনাশ চক্রবর্তী, দাদার। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এবার যাবেন এই দাদার বিশালাক্ষী মায়ের মন্দির আছে না, আমি মায়ের মন্দির।